শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড আমাকে বাজার দিয়ে গেল এই পাট শাক, আর দিয়ে গিয়েছে দেখুন, এটা আমি জানি না এটা কি, আমি একটু কেটে দেখছি, মনে হচ্ছে পেঁপে। হ্যাঁ, আসলেই এটা পেঁপে, এই হচ্ছে পেঁপে। এই সবজিগুলো আমাকে দিয়ে গিয়েছে, আজকে রান্না করব। কিন্তু আজকে দেখা যায় যে আমার আজকে কাজের মহিলাও আসেনি, কাজের বুয়াটা আসেনি, তার ভীষণ জ্বর। আসলে এখন তো ঘরে ঘরে জ্বর হচ্ছে, দেখা মানে এখন আসলে চিকুনগুনিয়ার যে জ্বরটা আছে সেই জ্বরটা ঘরে ঘরেই দেখা যাচ্ছে। তো এই কারণে আমার আমার যে কাজে হেল্প করে আমার বুয়াটা, তারও ভীষণ জ্বর হয়েছে, সে মানে আজকে আসেনি। তো এটার জন্য আমার আসলে একাই আমার কাজগুলো করতে হবে। তো দেখা মানে শাক এনেছে, আমি তো আসলে কিছু বলতেও পারিনি যে মানে কাজের মহিলা নেই, এই শাকটা কীভাবে মানে একা একা করব। তারপরেও আমার হাজব্যান্ড যখন এনে দিয়েছে, আমি অবশ্যই একা একাই করতে হবে আমার সব কাজ। সংসারের সব কাজই একা করতে হয়, তাই না? যখন আমাদের কাজের মানুষ থাকে না তখন তো আমাদের সংসারের কাজ সব একাই করে নিতে হবে। কারণ যেহেতু আমরা গৃহিণী, আমাদের আমাদের ছাড়া তো আর কেউ করারও লোক নেই, তাই না? দেখা যায় যে আমার সংসারে আমি আমি শুধু একাই মহিলা মানুষ, আর সবাই পুরুষ, ঠিক আছে? আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমার বাবা, আর আমার মা আছেন, আমার মা আমার বোনের বাসায় গিয়েছেন। তো দেখা যায় যে সবাই আমরা সব পুরুষ মানুষ, আর আমি একাই আমি মহিলা মানুষ। তো আমার যাই করতে হবে আমার একাই সব করতে হবে। তো এই কোনো সমস্যা নেই, আমি এই করে নিতে পারবো। যেহেতু আমরা গৃহিণীরা আছি, আমরা গৃহিণী, আমাদের আমরা সব কিছু পারি, সব কিছু ম্যানেজ করতে পারি আমরা। হ্যাঁ, কাজের মানুষ থাকুক চাই না থাকুক, আমরা সব কিছুই করে নিতে পারি। কারণ সংসারটা তো আমাদের, আমাদের সংসারটা আমাদেরই গুছিয়ে রাখতে হবে, আমাদেরকে সুন্দর করে মানে গুছিয়ে নিতে হবে, তাই না? তাই বলে তো কাজের মানুষ না থাকলে তো ঘরে বসে চুপ করে ঘরে বসে থাকা যায় না। দেখা যায় যে মানে অনেকে আছে যে কাজের মানুষ নেই, বাইরে থেকে কিনে এনে খাবার খায়। হ্যাঁ, অনেক আমি আমি অনেক দেখেছি, আমার অনেক আত্মীয় স্বজনের মধ্যে আমি দেখেছি, আশেপাশের লোকজনের মধ্যে দেখেছি যে কাজের মহিলা না আসলে তারা মানে বাইরে থেকে কিনে এনে খায়। কিন্তু আমি এইটা করি না, বিশেষ করে আমি করি না। কারণ আমি কেন করব, তাই না? আমার কাজের মহিলা না আসলে আমার তো নিজে দুটো হাত আছে, আল্লাহ তাআলা দিয়েছে আমার দুটো হাত, তাই না? আমাকে সেই জ্ঞান বুদ্ধিও দিয়েছে রান্না করার, মানে সেই জ্ঞানটা আমাকে দিয়েছে রান্না কীভাবে করতে হয়। হ্যাঁ, সেই ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে, আমি তাহলে কেন আমি বাইরে থেকে কিনে নিয়ে আসবো? তো যাই হোক বন্ধুরা, সংসারে কাজ করতে কিন্তু কখনোই মানে অবহেলা করবেন না। সংসারের কাজ করতে হবে আমাদের মনে আনন্দ নিয়ে, ঠিক আছে? সংসারটা আমার, বুঝতে হবে সংসারটা আমার, আমার সংসার, আমার সন্তান, আমার হাজব্যান্ড, আমার সব কিছু। এটার জন্য আমাকেই সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে করতে হবে। হ্যাঁ, সংসারকে ভালোবাসতে হবে। সংসারকে ভালোবাসলে কিন্তু আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আপনার কোনো কিছু কমতি থাকবে না, অভাব থাকবে না, অনটন থাকবে না, ঠিক আছে? সংসারে আয় বরকত সবসময় বৃদ্ধি পাবে। তো এই কারণে অবশ্যই আমাদেরকে সংসারকে ভালোবাসতে হবে। তো সংসারে সমস্ত কাজ আমাদের নিজের মতো করে করতে হবে যে এটা আমার সংসার, আমার কাজ আমি করব, ঠিক আছে? অন্যের উপর ডিপেন্ডেন্ট আমি হব না। হ্যাঁ, তো যাই হোক, আমি এই শাকগুলো আমি আজকে রান্না, এই পাট শাক রান্না করব, আর পেঁপের ভাজি করব। আর আজকে যেহেতু মানে সময়ও তেমন একটা নেই, তো এই কারণে ডিম ভুনা করে ফেলবো। মাছ, হ্যাঁ, মাংস তো অবশ্যই আমাদের ঘরে করতে হয়, প্রত্যেক দিন আমাদের ঘরে মাংস রান্না করতেই হবে, কারণ আমার দুই ছেলে মাংস ছাড়া ওদের চলেই না, ঠিক আছে? আমাদের প্রত্যেক দিনই মাংস ভাজা এবং মাংসের তরকারি, মানে যে কোনো কিছু যাই হোক মাংস থাকতেই হবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কথার ছলে ছলে কিন্তু আমি অনেকখানি শাক বেছে ফেলেছি। দেখুন বন্ধুরা, এই যে পাট শাক আমি অনেক কথা ছলে ছলে বেশ বেছে ফেলেছি। আর আমি আমার কাজগুলো সেরে নেই। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।